হ্যাঁ, কিছু কম না। হ্যাঁ, কিছু কম না। সত্যি কিছু কম না। সত্যি কিছু কম না। বিশ্বাস করলি না? হ্যাঁ।
করে ব্যাং লাঠি কে এই লাঠি কে আদে ধরে ব্যাং মারা না, আদে ধরে এটা অনেক দেখা আছে ধর করে ধরস না একটা আতা আতা। একটা ব্যাঙই ধরে আনলি না, তাতে আবার বিয়ার আর বয়স কস। এইটার ভিতরে ব্যাং ঢুকছে, এটার ভিতরে ব্যাং ঢুকছে, এটার ভিতরে কিন্তু আতান লাগবো। হাসে ব্যাং কই আরা গেল? মানে একটা নড়েও না দেখছে। এই যে ব্যাং, এই যে আতা ধরা নেবো, লাঠি নে না, হাত দে, এ নড়তেছে না, এ নড়ছে, এই হেনে নড়ছে, হেনে হাত দে ধরে নামে নামে হাত দে আতা। হ্যাঁ হ্যাঁ নড়ছে। লাভ দিলে তো চলে যাবো, হাত দে ধীরে ধীরে আতাও। হ্যাঁ ওই ওইটুকু ওই গর্তের ভিতরে ব্যাং আছে একটা।
আচ্ছা ওই যে আতাইতেছে, ওতে পারতেছে পাঁচো। ব্যাং না ধরবার পারলে সে জরিমানা হয়ে যাবো তোদের। এই যে এটার ভিতরে নাই, এটার ভিতরে নাই, এটা অল্প পানি আছে, এটার ভিতর দেখো না, এটার ভিতরে দেখো, এটার ভিতরে আছে। ওটা কি ব্যাং নাকি? এই ব্যাং না, ওরকম ভাবে ব্যাং বাড়াইবো, ব্যাং ঘুমে চুপ করে আছে। বুঝছি তোমার কাছে ব্যাং ধরাইবো না, ওইভাবে ব্যাং বাড়াইবো। ব্যাং সুন্দরভাবে চিরুনি তল্লাশি দেওয়া লাগবো, ছোট্ট ছোট্ট করে আতান লাগবো, কই আছে ধরা লাগবো। হয় ওই হ্যাঁ, তুমি ওই নড়বে আর ওই ব্যাং ধরবা। ব্যাং আছে আমি কোনে আমি কমো, ওই যে ওই গর্তের ভিতরে, কিন্তু সুন্দরভাবে হাতান লাগবো। হ্যাঁ হ্যাঁ, ওইটার ভিতরে, ওই যে ওইটার ভিতরে যাও, ওইটার ভিতরে ব্যাং আছে, কিন্তু হেঁচা যাবো না, ছোট ছোট খোঁজা লাগবো। এই এই পাগল, ওই স্লিপার এই পানি আবার ওই পাশে যাইতেছে, দেখছো? এখান দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে যাইতেছে। এই পাগল, ব্যাং এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে। নাই, সব সব ভিতরে আছে। আর বৃষ্টি না আসলে উঠবো না, বৃষ্টি লাগবো উঠতে। ওই এবি লাফা বিছছে রাজা। আল্লাহ স্যার, আল্লাহ স্যার আগে লাভ দিছে।
এই রে রে এই বা
কাছে নিয়ে যাও।
না, গানটা সামনে আসলে পাকারে খাবার তো জোর করে গান পরে আর ওই যে আধ দিকে রে।
লাল।
মনের পাখি।